তাহলে ওরা পাপী হবে, কারণ এক মুঠ খেলে 1 কোটি পাপ হবে। তাহলে একদিন যদি না করে অনেক পাপ হবে, সেই লোকগুলা নরকে যাবে আর তুমি তাদের বিচার করবে। যাও, ব্যবস্থা করে দিচ্ছি। এদিকে আর একটা ব্যবস্থা হলো। কি ব্যবস্থা? বিষ্ণু একজন পাপীকে সৃষ্টি করেছিলেন, সমস্ত দেহটার মধ্যে তার পাপ ছিল। একাদশী ব্রত যখন শুরু হলো, সবাই কিন্তু কথা দিয়েছে, এই ব্রত যে পালন করবে আর কোনোদিন নরকে আসতে হবে না, ব্রত যে করবে না সে নরকে আসবে। দেখুন আমরা কত বড় বেঈমান, বিষ্ণুর সঙ্গে কথা দিলাম এই ব্রত আমরা করব, এখন আমরা ব্রত করি না, তাতে বিষ্ণু কি বিপদে পড়েছে? বিষ্ণুর কিছু হবে ব্রত না করলে? না, আমাদের হবে, আমাদের হবে, তাই না? আমাদের ভালোর জন্যই তো এই নিয়ম কানুনগুলা করা হয়েছে, ব্রত করার নিয়ম দেওয়া হয়েছে, মানুষ যেন কষ্ট না পায় তার ব্যবস্থা করা হয়েছে। মানুষ কষ্ট করে তার নিজের দোষে, ঈশ্বরকে দুষলে লাভ নেই, ঈশ্বর ব্যবস্থা করে দিয়েছেন, আমরা ব্যবস্থা মানি না, স্বেচ্ছাচারী, ইচ্ছা স্বাধীন চলি, ধর্ম মানি না, শাস্ত্র মানি না, সাধুগুরু বৈষ্ণব মানি না, গীতা ভাগবত মানি না, এই কথা শুনি না, শ্রবণ করি না, তাহলে আমাদের কপালে দুঃখ হবে না কেন? কষ্ট আসবে না কেন? এই জন্য সবাই একাদশী করে, নরকে আর কেউ যায় না। অনেক পাপ পুরুষ থাকবে কোথায়? জায়গা নাই, তাকে জায়গা দেওয়া হয়েছে। হে পাপী, যে আমার কথা মানবি না, কথা না মেনে চলবে, তাকে তুই ধরবি আর ওর কাছেই থাকবি। মানে পাপ পুরুষকে জায়গা দেওয়া হয়েছে পাপীর কাছে থাকার জন্য। যদি কেউ পাপ না করে তাহলে থাকবে কোথায়? তার তো জায়গা নেই। এই পাপই চলে গেল বিষ্ণুর কাছে। বিষ্ণুর কাছে গিয়ে বলছে, হে পালনকর্তা বিষ্ণু, আপনি আমাকে সৃষ্টি করলেন, আপনার কথা যে মানবে না তাকে আমরা সাজা দিব, যে পাপ করবে তার কাছে থাকবো। আপনি যে একাদশী নামিয়ে দিলেন, সবাই একাদশী করে, কেউ পাপ করে না, আমার থাকার জায়গাও নেই।
হে বিষ্ণু, আমাকে থাকার জায়গা করে দেন, আর না হলে আমাকে মেরে ফেলুন, একটা কিছু করুন। বিষ্ণু চিন্তা করে দেখলো, আমার তো ওকেও জায়গা দিতে হবে, ও তো ঠিকই বলেছে, তাহলে একটা ব্যবস্থা করে দে। শুন, একাদশীর দিন যারা পঞ্চরবি শস্য গ্রহণ করবে ওদের গৃহে আর ওদের মধ্যে প্রবেশ করবে। মানে পাঁচটা রবি শস্য, এর মধ্যে আমি তোকে বাসস্থান করে দিলাম, তুই এই পাঁচটা রবি শস্যের মধ্যে বাস করবি, আর এইগুলা যেই গ্রহণ করবে তার ভিতরে ঢুকবি। পাপ পুরুষ বলল, হে বিষ্ণু, আমি কতটুক ঢুকতে পারবো, মানে কতটুক প্রভাব খাটাতে পারবো? তখন তিনি বলেছিলেন, যদি এক মুঠ কেউ গ্রহণ করে তুই 1 কোটি ঢুকতে পারবি, তোকে আমি সেই শক্তি দিয়ে দিলাম, যা। পাপ পুরুষ তো একেবারে খুশি, যাই। সে গিয়ে ওই পঞ্চরবি শস্যের মধ্যে স্থান নিয়ে নিল। পাঁচটা রবি শস্য চিনেন সবাই? 1 নম্বর চাউল, ধান থেকে উৎপন্ন চাউল, চাউল থেকে উৎপন্ন চাউলের গুঁড়ি, পিঠা, পায়েস, হ্যাঁ, মানে যা যা তৈরি করা হয় সমস্ত কিছু বাদ। গম, গম থেকে যা কিছু হয়, যেমন আটা, হরলিক্স, বিস্কুট, হ্যাঁ, এইগুলা। কেউ কেউ আছে কয় আমি একাদশী করি, রুটি খাই, একাদশী ছাড়ি না, হ্যাঁ, মেলা বছর ধরে করি, ডাল আর রুটি, এগুলা করবেন না। পঞ্চরবি শস্যের 2 নাম্বার আটা। আর যত প্রকার ডাউল আছে, সমস্ত প্রকার ডাউল, এইগুলো রবি শস্যের একটা। এই হলো 3। যব, ভুট্টা, যব, ভুট্টা, কাউন, এইগুলা কিছুই নেওয়া যাবে না। সর্ষের তেল, সয়াবিন তেল, তিলের তেল, এইগুলা নেওয়া যাবে না। এইগুলা হলো পঞ্চ রবি শস্য। ব্যবস্থাপত্রে তিনি বললেন, কোন ব্রতধারী যদি এই পঞ্চ রবি শস্যের একটাও গ্রহণ করে তাহলে তার ব্রত নষ্ট হইবে। হেই পাপ, তুই ওর ভিতরে প্রবেশ করবি। মানে এই পাসটা যেই নিবে তার ভিতরেই যাবি, তার ব্রত শেষ, নষ্ট হয়ে গেল, সে নরকগামী হবে। এগুলো বিষ্ণুর নিয়ম, বিষ্ণুর কথা। যদি বিশ্বাস না করেন তাহলে আমাদের পদ্মপুরাণটা পড়ে দেখুন, ক্রিয়াসার, পদ্মপুরাণের ক্রিয়াসার, একাদশীর মাহাত্ম্যে একাদশী সৃষ্টি কিভাবে হলো আপনি নিজেই সেটা পেয়ে যাবেন। যদি গ্রন্থটা কিনতে না পারেন 7000 টাকা লাগে। যদি 7000 টাকা খরচ না করতে চান তাহলে আপনার ছেলে মেয়েকে বলুন যে একটু গুগলে সার্চ দাও, হ্যাঁ, পদ্মপুরাণ ক্রিয়াসার, তুমি একটু এই গুগলে সার্চ দিয়ে দেখো তো একাদশী কথা কি বলছে, সৃষ্টিটা কিভাবে হলো, একটু নিজেই দেখে নেই, তাহলে আপনি গুগলে ওটা পেয়ে যাবেন। হরে কৃষ্ণ। মিথ্যা কথা বলার ব্যবস্থা নেই, ফাঁকি দিয়ে চলার ব্যবস্থা শেষ। আগে গুরুদেব রায়, ব্রাহ্মণ রায় যা খুশি তাই বলতো, ওটাই ব্যবস্থা ছিল। হ্যাঁ, আর এখন গুরুদেবকে প্রশ্ন করে আর ইন্টারনেটটা চালু করে, প্রশ্ন করে দেখে যে উত্তরটা যে দিল হইল কিনা, যদি না হয় কথাটা বোঝাতে পেরেছি? তাহলে মিথ্যা কথা বলে এখন আর উপায় নেই, ধরা খেতে হবে। এজন্য শাস্ত্রের কথাগুলো মেনে চলুন। 8 বছর বয়স থেকে মৃত্যুর আগ পর্যন্ত একাদশী ব্রত করিতেই হইবে, আর কোনো কথা নাই, অজুহাত নাই, করিতেই হবে। পারি না ওটা বলবেন না, এটা একটা অজুহাত। পারেন না, স্বামী স্ত্রী যখন ঝগড়া করেন দুদিন তিন দিন না খেয়ে থাকেন না? থাকেন কি করে? খিদে লাগে না? তখন তো জিদ, খাবো না, যা। বাবারে, তাহলে সব যখন পারেন তাহলে ভগবানের কথাটা মানতে সমস্যাটা কি? 8 বছর বয়স, 8 বছরের পূর্বে মানুষ যে পাপ করবে সেগুলা ক্ষমা করে দেওয়া হবে। 8 বছর থেকে পাপের হিসাব চলবে। এই জন্য ধর্ম 8 বছর থেকে করতে হবে, দীক্ষা 8 বছরে নিতে হবে। 8 বছর থেকে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন। একটু বাজাইলাও না।